এবার যখন আল্লাহ বলবে জান্নাতীরা আর কোনো নিয়ামত বাকি আছে কিনা, এবার বান্দারা বলবে আল্লাহ আর কোনো নিয়ামতের দরকার নাই। কারণ যে বেড়ায় জীবনে তোষকের বিছনাত ঘুমায় নাই, জাজিমের বিছনাত ঘুমায় নাই, হ্যাঁ এবার পাঁচতলা ছাদের উপরে ঘুমায়, আরাম কম না বেশি? এবার বলেন তো ওই আরাম পায়া আর কোনো আরামের দরকার আছে? হ্যাঁ, চৈত মাসের গরম, চৈত্র মাসের গরমের মধ্যে কোনো ব্যক্তির যদি আপনি এসি রুমে ঢুকায় দেন, হ্যাঁ যদি জিগান কিও ভাই আর কিছু লাগবো, হ্যাঁ কেউ হুজুর যা দিছেন আলহামদুলিল্লাহ, এর দূর ঠান্ডাই আমার জন্য যথেষ্ট। কি কন? এবার যখন বলছে আল্লাহ আর কোনো নিয়ামতের দরকার নাই, আল্লাহ বলে বান্দা যা নিয়ামত পাইছো এর থেকে বড় একটা নিয়ামত তোমাদের জন্য আসতেছে। বলে সেটা কি? বলে সেটা হইল এবার তোমরা জান্নাতীরা স্বয়ং আমি আল্লাহরে সচক্ষে দেখবা। আওয়াজ হয় না, জোরে কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন জান্নাতে দেখবেন, জান্নাতে যখন আল্লাহকে দেখবেন, হুরের মালিককে যখন দেখবেন, আসমান জমিনের মালিককে যখন দেখবেন, তখন আপনার ভিতরে কি পরিমাণ আনন্দ হবে? কি বলেন ভাই? জান্নাতে যাইতে মন চায়? কার কার মন চায়? হাত উঁচু করেন, উঁচু করেন, হাত উঁচু করেন, হাত নাড়া দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করে বলেন আমিন। এবার যখন জান্নাতে চলে যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দিবে, এবার বলেন তো দেখি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে চাইছিল, আল্লাহ শুধু একটা নূরের পর্দা হালকা একটু সরাইছিল, এইটা দেখে ওই মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত অজ্ঞান ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার মুমিন বান্দারা সত্তর হাজার পর্দা যখন আল্লাহ সরাইয়া দিবে, আল্লাহু আকবার, জামালুন ইউহিব্বুল জামাল, আল্লাহ যেরকম সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে। আল্লাহু আকবার, আল্লাহকে দেখার পরে মুমিন বান্দা, জান্নাতি বান্দা যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দিত, তারা আল্লাহকে দেখার পরে সেজদায় লুটে পড়বে। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের ব্যাপার হলো, আফসোসের ব্যাপার হলো ওই সময়ও অনেক মানুষ আল্লাহকে সেজদা দিতে পারবে না। কারণ যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয় নাই, আল্লাহ বলে তারা আমাকে জান্নাতের মধ্যেও সেজদা দিতে পারবে না। তাদের পিঠের মধ্যে তক্তা লাগায় দেওয়া হবে, পিঠের মধ্যে কাঠ লাগায় দেওয়া হবে, পিঠকে শক্ত করে দেওয়া হবে, পিঠকে নিচু করার ক্ষমতা থাকবে না। এজন্য মুসলমান বাবাজিরা নামাজ পড়ার দরকার আছে না নাই? এই যুবক বলো, নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আসসালাতু মি'রাজুল মুমিন, নবীজি বলে নামাজ হলো নবীজির নবীজি বলেন নামাজ এটা হলো মুমিনের জন্য মেরাজ। মেরাজের ভিতরে যেরকম আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে কথা বলেছে, নামাজের মধ্যেও আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর সঙ্গে কথা বলতে থাকে।